নিজেকে কম প্রকাশ করবেন। মানুষ সবসময়ই গোপনীয় জিনিসগুলোতে আকর্ষিত হয়। যে জিনিসটা সর্বদা প্রকাশ্য, যা যতটা প্রকাশ্য, যা যতটা বোঝা যায়, সেটা ততখানি অনাকর্ষণীয়। এই জিনিসটা বুঝতে হবে। তো আপনি যদি একটা খোলা বই হয়ে যান সবার কাছে, কেউ কিন্তু আপনার প্রতি আর আগ্রহ দেখাবে না, একদমই আকর্ষণ বোধ করবে না আপনার দিকে। তো এই কথাটা না আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। একদমই খোলা বই হয়ে যাবেন না, যত সেটা আপনার আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক বা নিজের পরিবার হোক, একদম একদম প্রকাশ্য হয়ে যাবেন না। কিছুটা রহস্য নিজের ভেতরে রাখতে হয়। এটা যদি আপনি করতে পারেন তবেই কিন্তু আপনি আকর্ষণের জায়গাটা ধরে রাখতে পারবেন। আর নিজেকে কম প্রকাশ করার আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, যে জিনিসটা গোপন সেখানে মানুষ অ্যাটাক করতে পারে না। তা তো জানা নাই আপনার ভেতরে কি চলছে, অ্যাটাক কীভাবে করবে, তাই না? তাই গোপনীয়তা বজায় রাখেন।